নমস্কার দর্শক বন্ধুরা, জয় শ্রী গণেশ দেবের জয়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে বিশাল ঝড় শুরু হতে চলেছে। 10টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 7টি দিনের মধ্যে, যেন জীবনে আপনারা প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। আজ 7 জুলাই থেকে একেবারে 13 জুলাইয়ের মধ্যে বিপুল পরিবর্তন জীবনে লক্ষ্য করা যাচ্ছে। প্রতিটি পদক্ষেপে অগ্রসর হতে পারবেন, যেন আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাব প্রাপ্তি করতে পারবেন, যেটার কারণেই কিন্তু আপনারা সাফল্যের দিশা খুঁজে পাবেন। এতদিন ধরে যে সকল কাজকর্মে আপনি পিছিয়ে রয়েছিলেন, এতদিন ধরে যে সকল কাজকর্মের ক্ষেত্রে আপনারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এবার কিন্তু প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে আজ থেকে আপনাদের জীবনে 7টি দিনের মধ্যে বিশাল ঝড় শুরু হতে চলেছে, যে ঝড়ের মাধ্যমেই কিন্তু আপনারা প্রচুর পরিবর্তন জীবনে খুঁজে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিংবা বিভিন্ন মানসিক প্রেসার কিংবা বিভিন্ন ধরনের চিন্তার মধ্য দিয়ে আপনি যদি যাচ্ছিলেন, তো এবার কিন্তু সকল রকম চিন্তার অবসান ঘটতে চলেছে। সকল রকম জায়গা থেকে আপনি কিন্তু স্বস্তির খবরগুলো খুঁজে পাবেন। বিশেষ এই সময় একেবারেই প্রভাবশালী সময় বলা যেতে পারে, একেবারে মজবুত সময় বলা যেতে পারে। যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। একেবারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আপনার বিভিন্ন ক্ষেত্রে লাভ হবে। আপনারা কাজকর্মের ক্ষেত্রে কর্মজগতে বিশাল বড় সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, কিংবা আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে টাকা পয়সার অভাব অনটন দূর করতে পারবেন। অর্থ সংক্রান্ত উদ্বেগ নিয়ে যারা রয়েছেন তারা কিন্তু এবার আর্থিক উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। অর্থ সংক্রান্ত সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন আজ থেকে 7টি দিনের মধ্যে। কারণ বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ মহাজাগতিক রাজযোগ, যার জেরে কিন্তু মহাপ্রলয় ঘটবে আপনাদের জীবনে এবং আপনারা যে কোনো ধরনের বিবাহিত জীবনের সম্পর্কে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, কিংবা আপনাদের প্রেম জীবনের ক্ষেত্রে আপনারা প্রচুর পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো প্রেম জীবন নিয়ে অশান্তির মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের সুযোগগুলো আসতে চলেছে। কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে সুযোগ পাবেন, কোন কোন জায়গা থেকে লাভের উৎসগুলো আপনারা খুঁজে পাবেন, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কতটা সফলতা আপনারা খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে কিন্তু জানতে পারবেন কোন কোন জায়গা থেকে আপনার লাভ হবে, কোন কোন উৎসগুলো থেকে আপনারা সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। তো বিশেষ এই সময় যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনে ভুগছিলেন, তারা কিন্তু এই গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু এবার আজ থেকে 7টি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে 13 জুলাইয়ের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। আপনারা আয় ইনকামের মতো জায়গাগুলো মজবুত করে ফেলতে পারবেন। যারা ইনকাম নিয়ে টেনশনে ছিলেন, ইনকাম নিয়ে প্রেসারে ছিলেন, তারা কিন্তু এবার আয় ইনকাম করতে পারবেন, কিংবা আপনার নিজের জন্য মজবুতি জায়গাটাকে আপনি তৈরি করতে পারবেন। আপনি ইতিমধ্যে যদি কোনো ধরনের কাজকর্মের জায়গায় অশান্তি কিংবা মানসিক তিক্ততা, মানসিক বিষণ্ণতা নিয়েছিলেন, এবার কিন্তু কাজকর্মের ক্ষেত্রে প্রচুর পরিমাণে উৎসাহ খুঁজে পাবেন। যে কোনো কাজকর্মে উৎসাহ জাগবে। যে কাজে উৎসাহ ছিল না, যে কাজে আপনার মনের মধ্যে আপনি শক্তি খুঁজে পাচ্ছিলেন না করার মতো, তো সেই সকল কাজকর্মে কিন্তু এবার উৎসাহ খুঁজে পাবেন। সেই সকল কাজকর্মে কিন্তু এবার অগ্রসর হওয়ার রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো চাকরি বাকরির অপেক্ষা করছেন, তাহলে খুব শীঘ্রই আজ থেকে 7টি দিনের মধ্যে কোনো না কোনো চাকরি বাকরি কিংবা কাজকর্মের সুযোগগুলো আসতে পারে। আর বিশেষ করে এই সময় আইন কানুনের জায়গায় সফলতা বাড়বে। মামলা মোকদ্দমা কিংবা আইন কানুন নিয়ে যারা ফেসে রয়েছিলেন তারা সফলতা যেমন পাবেন, আর আইন কানুনের জায়গায় যারা কাজকর্ম করছেন তারাও কিন্তু আজ থেকে 7টি দিনের মধ্যে প্রচুর পরিমাণে সফলতা খুঁজে পাবেন। আপনি যতটা সম্ভব নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, তত কিন্তু আপনার জীবনে সফলতাগুলো আনতে পারবেন, তত কিন্তু আপনার জীবনে অগ্রসর হতে পারবেন। কারণ এই গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাব আপনাকে বিভিন্ন ক্ষেত্রে লাভের ইঙ্গিতগুলো প্রদান করবে, বিভিন্ন ক্ষেত্র থেকে আপনাকে সঠিক দিশাগুলো দেখানোর ক্ষেত্রে কিন্তু অগ্রসর করিয়ে তুলতে চলেছে। তাই আপনারা নিজেকে মজবুত করুন, নিজেকে শক্ত করুন এবং দেখবেন ধীরে ধীরে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বাইরে যাওয়ার পরিকল্পনার ক্ষেত্রে কাজকর্মের সূত্রে কিংবা বেড়াতে যাওয়ার সূত্রে যদি আপনারা পরিকল্পনা রেখেছিলেন, যদি আপনারা যেতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। আজ থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিজেকে বদলে নেওয়ার জন্য প্রতিটি সুযোগ আপনি খুঁজে পাবেন। যত আপনি সুযোগ নিয়ে সদ্ব্যবহার করতে পারবেন, যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, খুব তাড়াতাড়ি কিন্তু বদলে ফেলতে পারবেন নিজেকে। আর বিশেষ করে বুদ্ধির ভুল না করাই ভালো হবে, নিজের বুদ্ধিতে চলাই ভালো হবে। অপরের বুদ্ধিতে চলতে গিয়ে যারা বিপদ করে ফেলছেন, অপরের বুদ্ধিতে এগোতে গিয়ে যারা সমস্যায় পড়ছেন, নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন, দেখবেন আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। এই সময় প্রচুর মান সম্মান প্রাপ্তি করতে পারবেন, কাজকর্মের জায়গা থেকে মান সম্মানগুলো পেতে পারেন, কিংবা আপনারা আপনাদের যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পেরে কিন্তু আপনি মনের মধ্যে একটা আনন্দ খুঁজে পাবেন। তো আজ থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ। আজ থেকে 13 জুলাইয়ের মধ্যে বিভিন্ন পরিবর্তন আসবে, বিভিন্ন দিক থেকে অগ্রসর করার সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। আর বিশেষ করে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, যত আপনি হঠকারিতা ত্যাগ করবেন, বিচলিত অবস্থা থেকে যত আপনি দূরে থাকবেন তত কিন্তু নিজেকে মজবুত রাখতে পারবেন। আপনি কোনো ব্যবসাপাতি নিয়ে যুক্ত থাকলে এবার কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন এক মোড় খুঁজে পাবেন, নতুন এক দিশা খুঁজে পাবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসা নিয়ে আপনাদের উদ্বেগগুলো দূর হবে। যারা দীর্ঘ সময় ধরে ব্যবসাপাতির চিন্তা কিংবা ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে 7টি দিনের মধ্যে সেই সকল ব্যবসাপাতির উদ্বেগগুলো দূর হবে এবং আপনারা ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনার ক্ষেত্রে অনেকটা অগ্রসর হতে পারবেন কিংবা এগিয়ে থাকতে পারবেন। বিশেষ করে আজ থেকে 7টি দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাব আপনাকে প্রভাবিত করবে। গ্রহগতির যে অবস্থান, গ্রহগতির যে প্রভাব, খুব গুরুত্বপূর্ণ ফলগুলো আপনি লাভ করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো মানসিক বিষণ্ণতা কিংবা মনের ডিপ্রেশন নিয়েছিলেন, মনের মধ্যে বিভিন্ন চিন্তা ভাবনা কাজ করছিল, মনের মধ্যে বিভিন্ন খারাপ পরিস্থিতি যেন আপনার ঘোরাঘুরি করছিল, সকল খারাপ পরিস্থিতিকে দূর করে, মনের বিভ্রান্তিগুলোকে দূর করে এবার কিন্তু আপনি শুভ সংযোগ জীবনে খুঁজে পাবেন। বিশেষ করে আপনার কাছে যদি কোনো ধরনের সুযোগ সুবিধাগুলো আসে, সেই সুযোগগুলোকে কাজে লাগান, দেখবেন আপনি সঠিক রাস্তা খুঁজে পেয়ে যাবেন। যারা দীর্ঘ সময় ধরে উচ্চ কোনো কাজ বা চাকরি বাকরির খোঁজ খবর চালাচ্ছেন, তারা উচ্চ পদে যেতে পারবেন, উচ্চ কোনো কাজকর্ম খুঁজে পাবেন। পদোন্নতি কিংবা বেতন বাড়ার রাস্তাগুলো আজ থেকে 7টি দিনের মধ্যে আপনারা পেতে চলেছেন। আর আজ থেকে 7টি দিনের মধ্যে অর্থাৎ আজ থেকে 13 জুলাইয়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাবের জেরে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। বিশাল পরিবর্তন আসবে, এমন কিছু ঘটনা ঘটবে যে আপনাদের জীবনটাকে একেবারে বদলে দেবে। কাজবাজের ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মিলেমিশে কাজ করার ক্ষমতা আপনারা খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে আপনাদের বিবাহিত সম্পর্ক নিয়ে চিন্তায় পড়ে রয়েছিলেন, বিবাহিত জীবন নিয়ে আপনারা যদি সমস্যায় ছিলেন, তাহলে খুব শীঘ্রই আপনাদের বিবাহিত জীবনের সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সম্পর্ক নিয়ে তিক্ততা, সম্পর্ক নিয়ে অশান্তির মধ্যে ছিলেন, তারা কিন্তু সম্পর্কের অশান্তি কিংবা সম্পর্কের তিক্ততাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ইতিমধ্যে সকল রকম সুখ শান্তি বিবাহিত জীবনে খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারাও কিন্তু বিবাহের ব্যাপারে কোনো না কোনো দিক থেকে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারেন। তাই বিশেষ এই সময় আজ থেকে 7টি দিনের মধ্যে নিজেকে বদলানোর চেষ্টা করুন, দেখবেন যত আপনি মন শান্ত রাখবেন, যত আপনি ধৈর্য নিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু সাফল্যের পথ আপনারা জীবনে খুঁজে পাবেন। আর ইতিমধ্যে আপনারা যারা প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগে রয়েছেন, প্রেম সম্পর্ক নিয়ে কোনো চিন্তায় রয়েছেন, তাহলে খুব শীঘ্রই আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে উদ্বেগগুলো দূর হবে কিংবা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। কারণ আজ থেকে 7টি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগের শুভ প্রভাবটা আপনাকে প্রভাবিত করবে, আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তনগুলো নিয়ে আসবে, নানান লক্ষ্যমাত্রা পূরণের ক্ষেত্রে আপনাকে উৎসাহ প্রদান করতে পারে।
মন মানসিকতার ব্যাপক পরিবর্তন আসবে। মনের মধ্যে সেই শক্তিটা খুঁজে পাবেন, মনের মধ্যে সেই আত্মবিশ্বাসটা আপনি ফিরে পাবেন যেটা আপনি হারিয়ে ফেলেছিলেন, যেটা আপনি খুঁজে পাচ্ছিলেন না। এবার কিন্তু সকল রকম শক্তি কিংবা আত্মবিশ্বাস আপনি আজ থেকে 7টি দিনের মধ্যেই খুঁজে পাবেন। এমন ঘটনাগুলো ঘটবে যে ঘটনার দ্বারা এমন ঝড় আসতে চলেছে যে ঝড়ের দ্বারা আপনি নিজেকে বদলে ফেলতে পারবেন, নিজেকে পরিবর্তন করতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারেই প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আজ থেকে 7টি দিনের মধ্যে আপনি আপনার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছতে পারবেন, গুরুত্বপূর্ণ লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আর সব থেকে বড় বিষয় যে মনে আনন্দ কাজ করবে, মনের মধ্যে বিভ্রান্তিগুলো থাকলে সেই বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন, শত্রুদের দমন করার জন্য বহু সুযোগ আপনারা খুঁজে পাবেন। তাই আপনারা মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে বিশাল ঝড় শুরু হতে চলেছে। 7টি দিনের মধ্যে 10টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে 7 জুলাই থেকে 13 জুলাই এর মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শ্রী গণেশ দেবের জয় লিখবেন। নিশ্চিত গণেশ দেবের কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের কাছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আপনারা পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে সরাসরি নতুন ভিডিওর আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন গ্রহের উপস্থিত অনুসারে।